آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 4 এপ্রিল 2025 রোজ শুক্রবার নোয়াখালী জেলা সোনাইমুড়ি উপজেলাধীন দক্ষিণ নাটেশ্বর কলরব যুব সংঘ এর উদ্যোগে আজকের এই দুই দিন ব্যাপী দশম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে দ্বিতীয় দিন জুমার নামাজের পূর্বে মা বোনদের জন্য আয়োজিত আজকের এই বিশেষ ইন্তেজামে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনারা যারা এসেছেন, উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, পরস্পর কথাবার্তা না বলে অল্প একটু সময় সামান্য কয়েকটি কথা মনোযোগ দিয়ে শুনেন। এখন বরাবর 10টা বাজে, 11টা বাজার ভিতরেই এর মধ্যেই আমাকে চলে যেতে হবে। আমার জুমার নামাজ পড়াইতে হবে কুমিল্লা শহরে গিয়ে। এজন্য এখান থেকে কুমিল্লা শহর লম্বা রাস্তা, এজন্য সময়টা একবারে গুণা হিসাব করা, ইচ্ছে করলেও বাড়াইবার সুযোগ নাই। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই সামান্য একটু সময় আপনারা আন্তরিকতা নিয়ে মনোযোগ দিয়ে কোরআনুল কারীমের একটি মাত্র আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতটির তর্জমা এবং প্রাসঙ্গিক কয়েকটি কথা আপনাদের সামনে আমরা উল্লেখ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। 22 নম্বর পারা কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, 22 নম্বর পারা 33 নম্বর সূরা। সূরাটির নাম হলো সূরায়ে আহজাব। ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, এটাকে খন্দকের যুদ্ধ বলে। তৃতীয় বড় যুদ্ধ, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, এরপরে যেই বড় যুদ্ধটা হয়েছিল খন্দকের যুদ্ধ। যেই যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে কাফেরদের মোকাবেলা করার জন্য গর্ত খনন করেছিলেন গভীর, ওইটাকেই খন্দকের যুদ্ধ বলে। ওই যুদ্ধের আরেকটা নাম হলো আহজাবের যুদ্ধ, মানে ওই যুদ্ধেরই এটা একটা নাম, দুইটা নাম, একটা খন্দকের যুদ্ধ অথবা আহজাবের যুদ্ধ। এই যেটা এই সূরার নাম আহজাব, আহজাব এর যুদ্ধ। এই সূরার মধ্যে শুরুতে খন্দকের যুদ্ধ নিয়ে আলোচনা আছে, এজন্য এই সূরার নাম সূরায়ে আহজাব। তো খন্দকের যুদ্ধের ঘটনা বলা আমার মাকসাদ না, শুধু সূরার নাম এই জন্য বললাম। এই সূরায়ে আহজাব 114টি সূরার মধ্যে 33 নম্বর সূরা। এই সূরার যে আয়াতটা আমি পড়ছি ওই আয়াতের নম্বরও 33, মানে সূরার নম্বরও 33, আয়াতের নম্বরও 33। 33 নম্বর সূরার 33 নম্বর আয়াত, সূরায়ে আহজাবের 33 নম্বর আয়াত। এই আয়াতটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুসলিম নারী, ইমানদার নারী, তার কাছে পাঁচটি দায়িত্ব বলছেন, আল্লাহ তাআলা আদেশ করছেন। এখানে পাঁচটি কাজের কথা আল্লাহ তাআলা একজন ইমানদার নারীকে এখানে বলছেন, নারীদেরকে লক্ষ্য করে। আর আয়াতের শেষ অংশে, মানে আয়াতের দুই অংশ, প্রথম অংশে পাঁচটা আদেশ যেটা আল্লাহ তাআলা সরাসরি নারীদেরকে করেছেন। এই পাঁচটি আদেশের পরে আয়াতের দ্বিতীয় অংশ, শেষ অংশে আমাদের পুরুষদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা একটা কথা বলছেন যে যদি নারীগণ যেই পাঁচটি আদেশ পালন আল্লাহ বললেন, এটা যদি ঠিকমতো পালন করে, তাহলে সেই নারীর বরকতে আমাদের উপকার কি হবে, এইটা আল্লাহ তাআলা পুরুষদেরকে লক্ষ্য করে উল্লেখ করেছেন। ভাই এদিক সেদিক তাকাবেন না, না হলে চলে যান, আপনার খামখেয়ালি আমার পছন্দ না। যার কষ্ট হয় সে অন্য জায়গায় চলে গেলে ভালো। আমি নির্দিষ্ট কোনো সংখ্যা শ্রোতা নিয়ে কখনো পেরেশানি করি না, আমার একটা অভ্যাস। অনেক শ্রোতা না কম শ্রোতা, এটা আমার কখনো মাথা ব্যথা না, আমার জীবনেও আমি এটা চিন্তা করি না। এই জন্য দয়া করে সদর বদর করলে আপনি যেখানে সুবিধা হলে চলে যান, খামখেয়ালি আমি সহ্য করতে পারি না। ভাল লাগলে মনোযোগ দিয়ে তাকাইয়া শুনতে হবে, আর নাই তো আপনার কাজ আপনি করেন, অসুবিধা কি? আপনি অন্য জায়গায় গিয়া যেটা ইচ্ছা এটা করুক, আমার তো কোনো আপত্তি নেই। জি চলেন। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বোনদেরকে লক্ষ্য করে, যেহেতু এটা মহিলাদের জন্য বিশেষ মজলিস, এই জন্য আমি এই আয়াতটা পড়ছি। এখানে আল্লাহ তাআলা মহিলাদেরকে লক্ষ্য করে পাঁচটি আদেশ করেছেন। এই পাঁচটা আদেশ কি কি আমরা শুনি, মা বোনরাও মনোযোগ দিয়ে বিশেষভাবে শোনেন। প্রথম কথা হলো আল্লাহ তাআলার আদেশ, আমর মানে হুকুম, একজন ইমানদারের জন্য তার সবচেয়ে বড় ভাগ্য, সৌভাগ্য এবং করণীয় আল্লাহ তাআলার আদেশ পালন করা। কোন ইমানদার আল্লাহ তাআলার আদেশ পালন না করে সেই ইমানদার থাকে কিভাবে? এজন্য একজন মুসলমান ইমানের দাবি যা, তার কাছে প্রথম চাওয়া যে সে আল্লাহ তাআলার আদেশগুলো পালন করবে, আল্লাহ তাআলার নিষেধগুলো বর্জন করবে। ইমানের পরে এক মুমিনের জীবনের এটা দায়িত্ব, পুরুষ হোক কিংবা নারী হোক, আল্লাহ পাকের হুকুম পালন করা, আদেশগুলো পালন করা, নিষেধগুলো বর্জন করা। আর এই দুইটা যদি কারো ইমানদারের মধ্যে একসাথ হয়, অর্থাৎ যে আদেশ পালন করে নিষেধ বর্জন করে, তার মধ্যে তাকওয়া অর্জন হয়, আর তাকে মুত্তাকি বলে। ওই ইমানদার যখন মুত্তাকি হয়ে যায় তো নিশ্চিত জান্নাতি হয়ে যায়। তাহলে জান্নাতে যাওয়ার জন্য দুই জিনিস জরুরি। এক, ঈমান। কোন বেঈমান জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। যার ঈমান নাই তার জান্নাতও নাই। তাহলে এই জন্য এক নম্বর হলো জান্নাতে যাওয়ার জন্য ঈমান জরুরি, জাহান্নাম থেকে বাঁচার জন্য ঈমান জরুরি।
দুই নাম্বার হলো তাকওয়া। তাকওয়া মানে কি? এই যেটাই মাত্র বললাম, আল্লাহ তাআলার আদেশ পালন করা, আল্লাহ তাআলার নিষেধ বর্জন করা। তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত, সমস্ত নিষেধ গুনাহ বর্জন করা, সমস্ত আদেশ পালন করা। এই দুইটা যখন মিলে তাইলে সে মুত্তাকি হয়, তার মধ্যে তাকওয়া অর্জিত হয়। তাহলে দুইটা তখন হয়, এক তো ইমানদার সে, আবার সে।